আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। মানে মনে হচ্ছে যে মাছ ধরাটা আমার নেশায় পরিণত হচ্ছে। তো এখন জাল কিনতে আসলাম, মানে বড়শি তো দুইটা রেডি করছি। এখন ওই যে ঝাঁকি জাল নিয়ে বলে না, কাস্টিং নেট যেটা, বা আরেকটা কী নাম আছে, সে জাল কিনতে আসলাম। তো এটা হলো কি জানো, এটা বেইট অ্যান্ড ট্যাকেল, নামটা বুঝতে পারতেছি না, সে যাই হোক। তো ছোট্ট একটা দোকান, কিন্তু মাছের সব কিছুই পাওয়া যায় এখানে।
I like that heavy line that you got for tonight.
Okay,
এই যে দেখেন, এগুলো হলো আদার মনে হয়।
give me that one for
আমাকে সেই আলী ভাই নিয়ে আসলো এখানে।
Another one.
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলী ভাই মোটামুটি ভালোই মাছ ধরে,
<laughs> না
okay, give me
মোটামুটি অনেক ব্যস্ত একজন মানুষ, কিন্তু তবুও লাইফের অ্যাডভেঞ্চার করার জন্য যা যা করা দরকার সবই করেন।
না, তারপরে তো মাছ ধরতে হয়, কারণ ছোটবেলা থেকেই তো মাছ ধরার অভ্যাস আছে, এই জন্য মাঝে মধ্যে।
ও, আপনি ছোটো থেকেই মোটামুটি,
হ্যাঁ, ছোটবেলা থেকে আমরা তো খুব নিচু এলাকা।
তাহলে ফ্লোরিডায় আসার সিদ্ধান্তটা আপনার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, আমরা তো একবারে নিচু এলাকা।
মানে এটা বলা যায় যারা মাছ ধরা পছন্দ করে তাদের জন্য ফ্লোরিডাটা বেস্ট।
মাছ ধরা আসলে আমেরিকার সব জায়গায় মাছ ধরা যায়, তবে Florida is the best place for the fishing.
সব
তো আমরা আজকে এখানে আকবর ভাই তো আসছে একটা জাল কেনার জন্য আইসে।
হ্যাঁ, মূলত আমি আজকে জাল কিনতে আসছি, চিংড়ি মাছ ধরার জাল।
তো হ্যাঁ, বাংলাদেশের মানুষদেরকে দেখান, এই দেখেন
দেখেন এই যে এগুলা আমাদের দেশে একসময় আমরা টাঙ্গা বলতাম, এগুলো দিয়ে যে হোল কি বোয়াল মাছ ধরতাম এগুলোতে। এগুলোর মধ্যে গাছা মাছ অথবা ইয়ে মাছ
টাঙ্গাইল। আমরা আমরা বড়শি বলি।
when the fish come and he take it out, I know nothing.
না, বড় যেগুলো, যেমন বোয়াল মাছ ধরতাম এগুলাতে, ওই যে মাছের পিঠে লাগাইয়া পানিতে দিয়ে দিতাম, মাছ এরকম এরকম করতো, বোয়াল মাছ
হ্যাঁ, রাইট
You ain't gonna know what the fuck happened
বড় শোল মাছগুলো এসে খাইতো।
রাইট,
when he gets on this one.
দেখেন অনেক বড় বড়,
বড়শির অভাব নাই।
কত রকম সাইজ, এখানে 40 পাউন্ড 50 পাউন্ড মাছ পর্যন্ত ইয়েগুলো পাওয়া যায়
Find out.
Brother, we need a net,
Cast net?
cast net for the shrimp, shrimp, shrimp.
What are you catching? Shrimp? So you're gonna want a 3/8, 3/4 mesh.
Yeah, 3/4 cash and 10 feet,
Now,
ভাই। এবং ওটা দেখি,
10 foot?
10 feet.
Okay.
এটা দিয়ে অন্য মাছও তো ধরা যাবে না
অন্য মাছও ধরা যাবে, শুধু চিংড়ি মাছে না।
if I don't need that, about about the
ওই যে বললাম না যে চাপিলা মাছ, ওখানে আমরা যেখানে রোববারে যাব ওখানে বড় বড় চাপিলা ওঠে, অন্য মাছও আসে, তবে ওখানে স্পেশালি চিংড়ি মাছ
where the
চিংড়ির জন্য
আর কি, like only for the.
না, কিন্তু এটা দিয়ে আমি এদিকে তো মাছ ধরতে পারবো, আমার বাসার পাশে যে লেকটা আছে।
No problem, no problem, anywhere, anywhere, any place.
okay, তার মানে আমার এখন লাইসেন্স আছে, আমি এখন সব
You have to go to the ocean.
আপনার তো licence তো আছে আপনার না?
if I don't need that,
Licence আমার, আমি লাইসেন্স করি না, আমার লাইসেন্স লাগে না,
ও না, আপনার তো
about this one and where is the other one?
আমি নিজেই licence.
আপনি নিজে একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
তো যাই হোক, আলী ভাই খুবই মজার মানুষ, আলহামদুলিল্লাহ। উনি আমাকে সময় দেন এত ব্যস্ততার মাঝেও।
দোকানের মাঝে এত বড় মেহমানটা শুয়ে রয়েছে,
You already paid for it though.
ও আচ্ছা, দেখেন কি ভদ্র কুত্তা, এগুলোর কুত্তা বলা যাইতো না তো মনে হয় না, ওই এক কুত্তা আর এক কুত্তা।
হ্যাঁ
Okay.
হ্যাঁ, দুইটাই। Come here, come here,
দেখেন একদমই জেন্টেল হয়ে বসে আছে।
I would have to give you 50 back if you want to leave it.
come here.
এই যে আমার দিকে বাইরে, এই যে আমার দিকে চোখ ঘুরায় রেনে রয়েছে।
Yeah. Yeah, unless you already bought it. I mean, if you want to leave it here for wait for you tomorrow, that's fine.
আচ্ছা, তো দোকানটা দেখে, এটা হলো যে টোনার বা সুম্মা যেটা বলে, আমি just একটু দেখাই কি কি।
This is yours. This is yours.
এদিকে আবার মাছ ধরার জন্য জুতা টুতা যদি লাগে, এগুলো হলো ভার দেওয়ার জন্য। ও মা গো, দেখেন কি ভার! অর্থাৎ দেখেন এই ভারের ওজন যদি এরকম হয়, মানে এত ভারী ভার হয়, তাহলে বড়শিটা কতটুকু হবে?
এগুলা বড় বড় মাছ ধরার জন্য আর কি।
এইদিকে সিঁড়ি, এগুলো সাগরে মাছ ধরার জন্য যেটা, তাই না?
রাইট।
এগুলো হলো সাগরে যে সমস্ত হুইল দিয়ে মাছ ধরে সেগুলা। ও সুবাহান আল্লাহ, এগুলাও কি বড়শিতে লাগায় কিনা আল্লাহ মাবুদ জানে। ওরে মা, খুবই ভারী। আর এগুলো হলো আদার। আচ্ছা, এটা আমি আরেকটা ভিডিওতে দেখেন, এই যে কি বড়, অর্থাৎ মাছ এটাকে বাইট মনে করে, এটাকে আদার মনে করে খাইতে গিয়ে এগুলা তাদের মধ্যে গলায় আটকে যায়।
You don't need this one. I give you 50 back. No, I give it back to you. I asked him to keep it. No, I have to pay you.
কত বড় বড় সাইজের ইয়ে দেখেন।
Yeah, if you don't want it. Because you already paid for it.
O my god, এটাও কি পরিমাণ ভারী।
85. I gave you a discount. Yeah.
এটা হলো $20 একটা। এগুলো আলী ভাই, এগুলো কি কাজে ইউজ হয়?
কোনগুলা?
You want me to
এই যে ওটা, এটাও কি মানে ভার?
এগুলা মনে হয় ওই যে সাগরে বোট নিয়ে যায় না,
again?
হ্যাঁ,
বোটটা এক জায়গায় থাকার জন্য এগুলো অনেক ভারী তো, এটা যখন নোঙ্গরের মতো, এটা যখন রশি দিয়ে নিচে রাখে তখন বোটটা আর এদিক ওদিক নড়তে পারে না, এক জায়গায় স্টপ হয়ে থাকে।
ও নোঙ্গরের মতো, বুঝতে পারছি। হ্যাঁ, নোঙ্গরের মতো। হ্যাঁ, দেখেন কত কি। এটা হলো, হ্যাঁ,
I mean, I could put it on your reel, but I got you wouldn't be able to do.
এটাও byte, এটাও আদার হিসাবে ইউজ হয়। এই যে এটাও আদার হিসাবে ইউজ হয় এগুলা। দেখেন কত কিছু। এই যে ওরে সুবহানাল্লাহ, কত বড়।
Yeah, but you need a knot, a special knot.
দেখেন এটা হলো 6 নাম্বার সাইজ, 6 number size, এখানে 100টা, আরও বড়।
Like if you brought it to me, yeah, I can. If not, you wouldn't be. You'd have to use a swivel.
ও এটা দেখেন, এটাই আমার সবচেয়ে বড়টা, একটা খুলে দেখাইতে পারলে ভালো লাগতো।
You would have to use this thing right here, one of these, to connect like that and then your knot.
দেখেন কত বড় বড়শি। আবার এটাও ভার, দেখ এটা ভার, এটাও ভার, কত বড় বড় ভার।
No, he already bought it. I give him his 50 back if he doesn't want it.
তো এখানে আসলে যারা মাছ ধরে, মানে তারা মানে যারা মাছ ধরে এখানে অনেক বাংলাদেশের বড় বড় যে ইয়টগুলা মাছ ধরার জন্য special যে Speed বোটগুলা সেগুলো আছে, তাদের ক্ষেত্রে তাদের কাছে প্রতিটা মাছ হাত দিয়ে না ধরে কিভাবে বড়শি থেকে নিতে হয়, কিভাবে, অর্থাৎ relevant, Close to relevant সব কিছুই এখানকার যারা ফিশারম্যান, যারা ফিশিং করে, মানে ফিশারম্যান মানে পেশাজীবী ফিশারম্যান না, মানে যারা Recreational fishing করে তাদের কাছে মানে সম্ভব অসম্ভব সব কিছুই তাদের কাছে থাকে।
If you want to keep Yeah, you got to give me your 50 back though. But bring me a reel. I'm not going to charge you to put that on your reel. Just bring me the reel and I'll put it. But I'm only here till 12 Monday. It's Labor Day.
They help you.
ও মা, আমি মনে করছি ওটাই সবচেয়ে বড় বড়শি।
At 4. Yeah, it's an hour.
এই দেখেন, এটা হলো মানে বড়
You have no time to come now.
Yeah, I will tomorrow.
বড় মানে সাগরের যে giant ফিশগুলো ধরার জন্য
That's why I was telling him bring it right now.
Yeah.
এই ইয়েগুলা, আমি মনে হয় আরো বড় আছে, মানে যতই দেখতেছি আরো বড় বড়গুলো চোখে পড়তেছে।
Just bring it in the morning and he'll take care of it and he'll know. He knows.
দেখেন
No, but I told him already what it is, but I can give you a receipt if you want.
কত বড় বড়শি, এটা আরো বড়, এটা তো আমার গলার মধ্যে আটকে যাইতেছে পুরো। দেখেন
Yeah, number one.
So bring that in the morning and he'll settle
তাহলে মাছটা এটা আমার গলায় আটকে যাইতেছে, এবার মাছটা কত বড়, মাছটা নিঃসন্দেহে আমার থেকে অনেক বড় সাইজের।
it. And bring your
আমার মনে হয় এগুলোতে ডলফিন সাইজ বড় তিমি, বড় সাইজের যে তিমিগুলা, বা আচ্ছা তিমি তো না, ডলফিন সাইজ মাছগুলো এটাতে ধরে দেখেন। এবং আমি জানি না এটা কিভাবে তারা আটকায়, এটা আলাদাভাবে মনে হয় আটকায়। দেখেন, হ্যাঁ, ও এই হলো নোঙ্গরগুলা,
এদিকে আসেন। Yeah.
You know
How many nets I bought it this year, you know?
ও এই হলো casting নেটগুলা।
A lot.
I have the mid grade one. I don't have the best one. This is the best one, but that's 12 foot.
No, not 12 feet.
This is the 10 foot one. This is the one you need, but I usually carry this one in this. I'm just out. Your buddies bought them all. He bought three.
ও ভাই, গায়ে কি রেট লেখা?
The one guy who owns the convenience store down here, he bought one.
I know, I know. Jahangir.
The ones you bought are better than this one. I just don't have it.
I know, I know, I know.
These are going to be cheaper than the ones you bought. <laughs>
এটা একটা রঙিন রঙিন জাল।
Man, you guys have been catching a lot of shrimp. But you guys go up north to get them, right?
I was catch the lot. He go with me.
ওরে অনেক বড় তো।
You know what you could do? I usually soak them in fabric softener. The net, you soak it in fabric softener and it makes it really soft.
Yeah.
Better to throw.
দেখেন, ও আবার এইগুলা দেখেন কত বড় বড় স্ট্রিংগুলা।
That's a no 10 feet.
Those are going to be too small. Then like it's half the size of this. They'll be like the hole's maybe like that big.
দেখেন এই থ্রেডগুলা কত স্ট্রং, এটা লেখা আছে।
It'll catch shrimp, but it won't sink fast.
ও এটা 25 পাউন্ড পর্যন্ত, মানে 11 কেজি প্রায়, এই যে 12 কেজি ওজনের মাছ পর্যন্ত এই থ্রেড দিয়ে ধরতে পারবে।
I have got to get this net in a 10 footer. That's the one you would want. I just don't have it.
এটা দিয়ে দেখেন মানে 80 পাউন্ড ওজনের মাছ ধরতে পারবে, মানে 36, প্রায় 37 KG.
That's the mesh you need, but this is a different style net. You know, it's not the same quality.
অর্থাৎ এই ধরনের সুতা দিয়ে 37 কেজি ওজনের মাছগুলো ধরতে পারবে।
It's a good net. It's not the cheap net like Bass Pro.
এটা দিয়েও প্রায় 37 KG সাইজের ওজনের মাছগুলো ধরতে পারবে।
It's not like that. Those are garbage.
Yeah, that's it. That's okay.
But you'll catch shrimp with everything with this. And like I said, put it in fabric softener and it'll lay down just like this.
Yeah, please, please, please.
Because that's what these guys do.
এটা কি 10 ফুটিটা বলছেন?
Oh, that's feet.
Huh?
10 feet. 10 feet.
10 feet. এর দাম কত ভাই?
দাম বলতেছি।
গায়ের মধ্যে তো লেখে তো আর দর আসতেছে।
How much is this price? No price in the.
Should be a price on the side. 239. So
No. Other one is I bought it 210.
no, I know. So call it $200 for you today.
200?
200. That's a deal.
No less than that.
Nah, man, that's more than 20%.
ভাই কত? 200 কত?
I'm giving you more just because
200 টাকা। 200,
কি 200 টাকা দিয়ে আয়
you.
200 for me.
জাল কিনছুম?
200 for me.
আয় ভাবছি 30-40 টাকা জাল।
<laughs>
Yeah, they got them for 225, 230, but I'll take care of you.
Yeah.
ওরে আল্লাহ, ওয়ালমার্ট থেকে একটা কিনলাম তো ওই দিন $50 দিয়ে আরেকজনে, কিন্তু এগুলো তো দেখি খুবই দাম,
ওগুলো মাছ ধরা যায় না। ওগুলো দিয়ে মাছ ধরা যায় না। ওগুলো দিয়ে মাছ।
$200, 24,000 টাকা।
আরে ভাই, বাংলাদেশি টাকা হিসাব করেন কেন?
24,000 টাকা ভাই, কি কন? জাল কিনছুম?
এখানে ডেলি কামান 200 টাকা। আপনি 200 টাকার মায়া করেন, হ্যাঁ?
আস্তাগফিরুল্লাহ। কয় আই বলে ডেলি 200 টাকা কামাই। আই জানে ছাত্র ভাই, আর কোনো ইনকাম নাই ভাই। আল্লাহ দেখেন এগুলা, এটা হলো ওরে, এটাও তো আরো বড়।
এগুলো দিয়ে মাছ ধরে, বড় বড় মাছগুলো আছে না, ওই যে দেখেন এই টাইপের।
এই যে এই টাইপের। ওকে, তো বের হইলাম, মানে $200 দিয়ে একটা জাল কিনলাম।
Thank you.
মানে ওই যে এখন কার্ডে পে করতে গেলে টাকা বেশি আসবে, কালকে নগদ টাকা দিয়ে এসে নিয়ে যাব। আলী ভাই, $200 দিয়ে জাল কিনলাম,
Thank you.
Thank you. না আর কলজা হাঁটি যাইতেছে। দেখেন টাকা পয়সা ইস্যু না, শখের একটা জিনিস, যেহেতু এখানে ফিশিংটা আমার শখ, তাই আমি ভাবছি যে যেমন ওয়ালমার্টে জাল আপনার $45, $50, $40, দাম ভাবছি ওখানে ওরকমই হবে। ওমা, বালতির গায়ে দেখি তো $250, $300-এরও জাল আছে।
না না, হ্যাঁ,
এগুলো কি চাইনিজ ভাই?
চাইনিজ। হ্যাঁ,
চাইনিজ মানে, তবে খুবই এটা মানে পাথরে আটকাইলেও সমস্যা হবে না, টাইনে চলে আসবে একদম।
আরে বাবা, নো নো নো, হ্যাঁ,
কিন্তু অনেক ভারী। এখন ভাই বলতেছে এটা মানে বিষয়টা ভারী না, টেকনিক আমাকে শিখিয়ে দেবে উনি।
তো যাই হোক, আমরা চিংড়ি মাছ ধরতে যাব আগামী রোববারে। কোথায় যাবো আমি নিজেও জানি না, এটা নিয়ে চমৎকার ভিডিও হবে ইনশাল্লাহ। ফালাক্কা।
গেইন্সভিল, হ্যাঁ।
জ্যাকসনভিল।
জ্যাকসনভিল, হ্যাঁ।
হ্যাঁ, জ্যাকসনভিল যাবো ইনশাল্লাহ আমরা।
Jacksonville.
Jacksonville.
Jackson, Jacksonville.
Jackson.
Jackson.
আচ্ছা, যাই হোক।